তর্কে বহুদূর। তো যাদের বিশ্বাস আছে তাদের মধ্যে আমার মনে হয় ঈশ্বরের অবশ্যই আশীর্বাদ আছে, যাদের নেই তাদের মধ্যেও আশীর্বাদ আসবে, তখন তারা ঈশ্বরমুখী হবেন। তো এইটা আমার দৃঢ় বিশ্বাস। স্পেশালি যে কয়েকটা রাশি নিয়ে আজকে ভেবেছিলাম,
হ্যাঁ, আমি যেটা জিজ্ঞেস করছিলাম, ধরুন অলমোস্ট নভেম্বর তো এসে গেল, তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এটা একটা পার্ট, একটা শীতের শৈত্য আবহাওয়া, তো এইখানে রাশিদের কি অবস্থান হবে?
একদম একদম তিনটে চারটে রাশির ক্ষেত্রে একটু মানে কি বলবো গুরুগম্ভীর ব্যাপার আছে, বাকিদের ক্ষেত্রে এমন খুব একটা নেই। আমার মনে হয় স্বাভাবিকভাবে একটু বেশি সাবধানতাটা রাখা উচিত সংসারের জন্য। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন, পারিবারিক ক্ষেত্রে কিছু অস্থিরতা দেখা দিতে পারে, নেগেটিভ কিছু এফেক্ট ফ্যামিলির ক্ষেত্রে পড়তে পারে, যেগুলো আমার মনে হয় যে তারা চাইলে হয়তো অগ্রিম কিছু রিকভারি করতে পারেন। এবং যদি মনে হয় প্রয়োজন মনে হয়, স্পেশালি নভেম্বরের যে অমাবস্যাটা যে বুধবার দিনকে আছে, এবং সেটাকে কাজে লাগাতে পারেন।
বুধবার,
হ্যাঁ, 20 তারিখ, তো সেটাকে কাজে লাগাতে পারেন। এবং আমার মনে হয় এই 3 মাসের মধ্যে ফ্যামিলির মধ্যে ডিস্টারবেন্স বেশ কিছু জিনিস আপনারা চোখে পড়তে পারে। মকর রাশির ক্ষেত্রে একটা কথা আছে না, স্বজন ধনবিয়োগ, তো স্পেশালি অর্থনৈতিক জায়গা থেকে স্পেশালি স্বজনের ক্ষেত্রেও একটা চাপ আসতে পারে মকর রাশির ক্ষেত্রে, সেটা একটুখানি মাথায় রাখা দরকার। কুম্ভ রাশির ক্ষেত্রে একটু গুরুগম্ভীর ব্যাপার আছে, দূরে যাত্রা করাটা এই মুহূর্তে মানে না করাটাই বেটার, তাহলে পরে সমস্যা আসতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে শারীরিক অবস্থান নিয়ে অবশ্যই সতর্ক থাকা দরকার। পারিবারিক ক্ষেত্রেও বেশ কিছু অস্থিরতা আছে, সেগুলোকে আমার মনে হয় একটু মাথায় রেখে একটু ঠান্ডা মাথায় চলা বেটার। আর এই অমাবস্যাটার কথা এই কারণে বললাম, দেখুন দীপান্বিতা অমাবস্যা অবধি একটা রেশ বেরিয়ে গেছে, এই অমাবস্যাটাতে তার একটা এফেক্ট অবশ্যই থাকে। শুধু তাই নয়, এই অমাবস্যাটাকে যদি বুধবার, আমি সবসময় একটাই কথা বলি, খনার বচন অনুযায়ী মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা।
যথা ইচ্ছে তথা যা।
এই আজকে যদি দীপান্বিতা অমাবস্যা রবিবার দেখে পড়ে, আজকে যদি কোনো কারণে বকুল অমাবস্যা বৃহস্পতিবার দেখে পড়ে, তার যে এফেক্ট আমাদের পুজো করলে যে এফেক্টটা আমরা পাবো, তার থেকে অনেক বেশি এফেক্ট কিন্তু মঙ্গলবার, শনিবার, বুধবার, শুক্রবার এই জিনিসগুলোর এফেক্ট কিন্তু অনেক বেশি থাকে। তো এই অমাবস্যাটাকে স্পেশালি কাজে লাগান। যদি মনে হয় ফ্যামিলিতে সত্যি কেউ খুব অসুস্থ হয়ে রয়েছে বা প্রচণ্ড প্রবলেমেটিক চলছে অর্থনৈতিক কারণে, আমার মনে হয় এই অমাবস্যাটাকে স্পেশালি কাজে লাগাতে পারেন, অনেক বেশি কী বলবো এফেক্টিভ এবং কাজ পাবেন।